দেশের মাসকলাই চলে যাবে এবার বিদেশে। আমার মায়ের দুই বোনের হাজবেন্ড হচ্ছে বিদেশে থাকে। কয়েকদিন আগে আমার মেজো খালার হাজবেন্ড দেশে আসছে, তো তার কাছে এই মাসকলাইগুলো পাঠিয়ে দেওয়া হবে যেন বিদেশে যেয়ে খাইতে পারে। আমার মেজো আঙ্কেল, ছোট আঙ্কেল দুইটাই বিদেশে থাকে। এই আস্ত মাসকলাই থেকে গুঁড়া বের করার জন্য আগে এগুলাকে ভেজে নিতে হয়। মাসকলাইগুলোকে ভালোভাবে ভাজি করার পরে শিলপাটায় আবার বেটে নিতে হবে। মাসকলাইয়ের উপরে আস্ত কালো চোচা থাকে, তো সেগুলা থেকে বের করে নিতে হয় ডালকে। তারপরে এগুলাকে আবার ঢেকিতে সুন্দর করে পাট দিতে হয়। আমার আম্মু আর দাদি চলে আসছে ঢেকিতে পাট দেওয়ার জন্য। আগেকার দিনের মানুষ কিন্তু এই ঢেকিতেই সবকিছু করতো। মা এদিকে ঢেকিতে পাড়া দিচ্ছে আর আমার দাদিকে দেখেন হাত দিয়ে কি সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে। আমার তো দেখেই ভয় লাগতেছিল কিভাবে এরকম ভাবে হাত দিয়ে নাড়া দেয়। মাসকলাই যখন অনেকটাই গুঁড়া হয়ে গেছে তখন এগুলাকে আবার কুলাতে উঠিয়ে নিচ্ছে। যেগুলা গুঁড়া হয়ে গেছে এগুলাকে কুলাতে টেলে টেলে বের করে নিচ্ছে। ভাঙার পরেও যে আস্তগুলো আছে সেগুলাকে আলাদাভাবে করে নিচ্ছে। এই আস্ত ডালগুলাকে আবার ঢেকিতে দিয়ে পাট দেওয়া হবে। এভাবেই কিন্তু মাসকালাই থেকে মাসকালাইয়ের ডাল বের করা হয়। আমার দুই আঙ্কেলই কিন্তু দুবাইতে থাকে। মেজো আঙ্কেল কিছুদিন আগে দেশে আসছে, আর উনি চলে যাওয়ার সময় এই ডালগুলোকে বিদেশে নিয়ে যাবে, কারণ আমার ছোট আঙ্কেল অনেকদিন হলে এই ডাল খেতে চেয়েছে।